গাইজ, আজকে হলো আমার মুরগির বয়স সতেরো দিন। তো আজকে দুইটা মুরগি নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, ডাক্তার পোস্টমর্টম করে কি কি ওষুধ দিছে তোমাদেরকে দেখাই দিতেছি। এই হলো আমার কাছে প্রেসক্রিপশন, এই দেখো। আর এই যে দেখতে পারছো ব্যাগটা, এই ব্যাগের ভিতরে কি কি ওষুধ দিছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা ওষুধ বার করে নিলাম, এখন ভিতরে আরো ওষুধ আছে। এই দেখো একের পর এক ওষুধ বার করে নিতেছি। মুরগি পালন মানে শুধু টাকার টাকার ওষুধের খেলা। আর এইসব মুরগি যারা পালন করে তাদের সবারই মনে করো যে শুধু ওষুধের খেলা। এই দেখো আর টাকার খেলা। আর এগুলো হলো টাকা দিয়া কিনে আনছে ওষুধগুলো। দেখো ভিতরে কিন্তু আরো ওষুধ রয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছ দুইটা কইরা চারটা সিরাপ, তাছাড়া হাতে বোতল আছে। তো ব্যাগটা থুইয়া পরে তোমাদেরকে দেখাইতাছি যে এই জায়গায় কতগুলি ওষুধ দিছে। এই দেখো এই যে একটা সিরাপ, তাছাড়া এই যে আমার হাতে আছে আরো দুইটা সিরাপ। আর এইগুলা কিন্তু এখন <clears throat> আমি ওষুধগুলা পানিতে দিয়ে দিব। তো এই জায়গায় আমি তিরিশ লিটার পানি নিয়েছি, তিরিশ লিটার পানির মধ্যে তিরিশ এম এল ওষুধ দিব। তো তিরিশ এম এল ওষুধ দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছ এই বোতলটা ঝাঁকিয়ে নিচ্ছি প্রথমত। তাছাড়া এই জায়গায় পাউডার আছে, এই সিরাপটা আগে দিয়ে দিব। আর এটা দেখো ওষুধটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো। আর এখন কিন্তু খুলবো, এই শিশুটা খুলবো, এটার ভিতরে কি শিশু আছে না প্যাকেট আছে দেখি। এই যে ওয়াল্লা সুন্দর একটা ডিব্বা আছে, এই ডিব্বার ভিতরে মশলা টশলা লওয়া যাইব। তো এটার মুখটা খুললা লই, মুখটা খুললা পরে মনে করো যে ওইটার ভিতরে এইখান থেকে আমি তিরিশ এম এল ওষুধ দিয়ে দিব। আর এই যে ভিতরে যে কাগজটা আছে এটা খোলার চেষ্টা করতেছি, এই যে দেখো খুলে নিলাম। তো এটা ফাঁক কইরা তারপরে কিন্তু নিলাম। এই জায়গা থেকে আমি তিরিশ এম এল ওষুধ দিব। তো এই যে দেখতে পাচ্ছ এই ড্রাম, এই ড্রামের ভিতরে আমি কিন্তু তিরিশ লিটার পানি নিয়েছি। এই যে এই লাল বালতি দিয়ে মাইপা তিরিশ লিটার পানি নিয়েছি। এখন ওষুধটা দিয়ে দিতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ওষুধটা পড়তেছে না, আস্তে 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 করে ওষুধটা ঢালতাছি। এই যে দেখো প্রায় ভরে গেছে, আর অল্প একটু দিলে মনে করে যে হয়ে যাইব, আর অল্প একটু লাগবো। এখন এক গ্লাস হয়ে গেল, এটা মনে করো যে পানিতে দিয়ে দিলাম, দিয়া তারপরে আরো হাফ গ্লাস নিতে হইব। এই যে পানিতে দিয়ে দিলাম ওষুধটা, এখন আরো হাফ গ্লাস নিয়ে নেই। এই যে হাফ গ্লাস নিয়ে নিলাম। আর আমি তিরিশ লিটার পানির মধ্যে তিরিশ এম এল ওষুধ দিয়ে দিলাম। এই দেখো পানির পরিমাণ মতো মনে করো যে ওষুধ দিতে হইব। যদি পানির পরিমাণের চাইতে বেশি ওষুধ দাও তাহলে ক্ষতি হইব, আর যদি পানির পরিমাণের চাইতে কম ওষুধ দাও তাহলে মনে করো যে কাজ হইব না। এখন নিয়ে নিচ্ছি সিরাপটা, এই যে দেখতে পাচ্ছ আরেকটা নিয়ে আসলাম, এটাও খুলবো, খুইলা এখান থেকে তিরিশ এম এল ওষুধ দিয়ে দিব। তো তিরিশ এম এল ওষুধ দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছ এই ডিব্বাটাও অনেক সুন্দর, তো এটা খুলে নিব। এটা সিরাপ, এটা পাউডার না। এখন এটার মুখ কাটা খুললা নেই।
তো মুখটা খুইলা তারপরে কিন্তু এটাও ফাড়াইতে হইব। এই যে ফাড়াই নিলাম অলরেডি, মুখ দিয়া চাপ দেওয়ার পরে এই ফাইটটা গেছে। আর এটা তিরিশ এম এল ওষুধ নিতেছি। এ দেখো গ্লাসটা বইরা একদম, এই যে বইরা আমি এক গ্লাস দিয়ে দিলাম, এখন আরো হাফ গ্লাস দিয়ে দিব। এই যে আমার হাফ গ্লাস হয়ে গেছে, হাফ গ্লাস ওষুধ হয়ে গেছে। এখন পানিতে ডাইলা দিয়ে দিতেছি। তো বাকি আছে আরো একটা, এই যে দেখতে পাচ্ছ এই ওষুধটা। তো এটা ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, ঝাঁকিয়া ঝাঁকায়া তারপরে মনে করো যে এটা দিয়ে দিমু। আর এটা কি ওষুধ তোমাদেরকে সম্পূর্ণ ঘুরায় মনে করো যে দেখা দিতেছে। এই দেখো সিপ্রোবিট। এখন ঢাকনাটা খুলতেছি, সেম কানা করে নিউন লাগবো। এই যে নখ দিয়ে কানা করে নিলাম। এই দেখো ওষুধ, এই ওষুধের কালারটা কিরকম, এটাও কিন্তু ঠিক কি তিরিশ এম এল দিয়ে দিমু। তো তিরিশ এম এল দিয়া তারপরে দেখতে পাচ্ছ একদম গ্লাস অর্ধেক আর বইরা তিরিশ এম এল ওষুধ দিয়ে দিলাম। এখন ফাইনালি এই যে মুখ কাটা লাগায় তারপর কিন্তু পানিটা খুব জাগায় সুন্দর করে পানিটা বানায় লমু। পানিটা বানায়া তারপরে কিন্তু এটা পরে বইরা পরে দিয়ালাম। তো পানিটা আওলানির পরে কত সুন্দর ফেনা এটার ভিতরে দেখো, পানি দিতাম না কিনি। তো দেখতেছ মগ দিয়ে সুন্দর করে পানিটা মনে করো যে আওলাইতেছি, পানিটা আওলায় তারপরে পটগুলা ভরমু, বইরা পরে লয়ে যাবো গা। পানিটা আমার আওলানি শেষ। আর এই জায়গায় দেখতে পাচ্ছ পটগুলা একটু ধুইয়া পরে কিন্তু পানিটা ভরিলাম, পানিটা বইরা মুরগির গড় পটগুলা নিয়ে দিয়ে আয় পড়া। এখন পটগুলা ভরতেছি, একবার বুড়া না আধা পট। এই যে দেখতে পাচ্ছ পট দিয়ে সুন্দর করে পানিটা আবার লাইনা নিতেছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ পটগুলা বুড়ায় নিলাম, বুড়ায় এই যে ঢাকনাটা লাগায় নিলাম। এখন একে একে পট ভরমু, একে একে পট বইরা পরে মনে করো মুরগির ঘরে পানিটা দিয়ে আমো। তো এই যে দেখতে পাচ্ছ তিনটা পট একসাথে বইরা লইয়া যাবো গা। ছোটো পট কিন্তু একসাথে তিনটা পট করে নেওয়া যায়। মুখটা লাগায় লইলাম, মুখটা লাগাইয়া পরে আরেকটা পট লইলাম, আরেকটা পট লইয়া পরে কিন্তু আরো কিছু পানি ভরলাম, আরো কিছু পানি বইরা তিনটা পটের মধ্যে লইয়া এখন যাইতাছি গা ফার্ম ঘরে মুরগিরে পানিটা দিয়ে আইতাম। এই যে ফার্ম ঘরে ঢুকে ফেললাম। তো আইতে আইতে দেখো একবার আয় পড়ছি মুরগির কাছে। এখন জালটা ফার হইয়া পরে মন কথা ও আল্লাহ গো, আমি করে জালের মধ্যে বাজ্যা পড়ে যেতাম গেলেছিলাম। এখন এই যে পানিটা দিয়া দিই পটের মধ্যে, এই যে একটা পট দিয়ে দিলাম এই জায়গায়, আর একটা পট দিয়ে দিব সামনে। এই যে এটা খালি কইরা পরে আরেকটা পট দিয়ে দিব সামনে, দিয়া দুই তিনটা পট লইয়া পরে মনে করে যাই আমগা।